বৃহস্পতিবার দিন খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ দিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই বৃহস্পতিবারে রাতে অথবা দিনে যেই কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সিফাতি নাম চুপে চুপে আপনি যদি পড়তে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। পাঁচ জনে ফলাফল পেয়েছে, আপনিও পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন এই আমলটি করে নবীজি ওয়াদা করে বলেছেন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। এবং আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। মোট কথা, বৃহস্পতিবার রাত অথবা দিন যখনই সুযোগ পাবেন আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের আমলটা করতে পারলে আপনার তকদির, আপনার ভাগ্য পরিবর্তন করে আল্লাহ সুন্দর করে দিবে। সামনের দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখে আপনি চলতে পারবেন, বিপদ আপদ আসবে না। তাই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ বৃহস্পতিবারের আমলটা যদি আপনারা করতে চান, ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতে হবে। জীবনে কত ভিডিও তো দেখেছেন, কত সময় তো নষ্ট করেছেন, একটু মনোযোগ সহকারে এ বৃহস্পতিবারের আমলটা করুন। ইনশাআল্লাহ আপনাদের পরিবার সংসার ঘরের মধ্যে বৃষ্টির মতো রিজিক আসবে, টাকা পয়সা আসবে, ধন সম্পদ আসবে, আল্লাহর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। আর আপনি তো শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। জীবনে যত গুনাহ করছেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জিনা ব্যভিচার পরকিয়া যত গুনাহ জীবনে করছেন আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটি করার সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। তাই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, সহজ আমলটি শিখুন এবং মনোযোগ সহকারে শুনুন কিভাবে আমলটি করতে হয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বৃহস্পতিবার কিন্তু খুবই ফজিলতপূর্ণ দিন, সম্মানিত দিন। আপনি যেই দোয়া করবেন আমলটি করে সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। বৃহস্পতিবার কিন্তু আসমানের দরজা খোলা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে আপনাকে দেয়ার জন্যে। যদি আমলটি করে আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এখানে একটি আমল আছে, এই আমলটা করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন, দুনিয়ার সুখ শান্তি চাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুখ শান্তি দিবে। অভাব অনটন থেকে বাঁচতে চাইলে আল্লাহ অভাব অনটন থেকে বাঁচিয়ে রাখবে।
আপনার মনের মধ্যে পেরেশানি, দুঃখ, কষ্ট থাকলে আমলটি করলে, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে। বিপদের মধ্যে পড়ে থাকলে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে। নবীজি ওয়াদা করে বলেছেন, বৃহস্পতিবার কিন্তু ফজিলতপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবাই কারামরা আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, বৃহস্পতিবারে আপনি রোজা রাখেন কেন? আল্লাহর নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা, বৃহস্পতিবার এমন দিন সারা দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সমস্ত মুমিন মুসলমানের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সপ্তাহের মধ্যে দুইটি দিন, এর মধ্যে বৃহস্পতিবার একদিন, যেই দিনে আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পায় আমল নামাটা, নজর দেয়। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে এই বৃহস্পতিবারে রোজা রাখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বলেছেন, শুধু তাই নয়, বৃহস্পতিবারে যদি কোনো ব্যক্তি আমল করে আল্লাহর কাছে মাপ চাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করে দেয়, নিষ্পাপ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আর বৃহস্পতিবারের দিন গিয়ে যে রাত্রটা আসে সেটাকে জুমার রাত বলা হয়, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ রাত, ফজিলতপূর্ণ রাত। এই রাতে যদি কোনো মুমিন মুসলমান মারা যায়, সেই মুমিন মুসলমানকে কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট দেয় না, আযাব দেয় না। আল্লাহ তাআলা তাকে জান্নাতি ঘুম পাড়িয়ে দেয়, জান্নাতি হাওয়া তার কবরের মধ্যে আসতেই থাকে। বৃহস্পতিবার দিবাগত রাত ফজিলতপূর্ণ। আপনি বৃহস্পতিবার দিনেও আমলটি করতে পারেন, রাতেও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। মনোযোগ সহকারে আমলটি করতে হবে। আমি আপনাদেরকে এখন শিখিয়ে দেব আমলটি কিভাবে করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সিফাতি নাম আপনি পাঠ করতে হবে। তবে বৃহস্পতিবার দিন অথবা রাত যখন সুযোগ পাবেন, আমলটি করার পূর্বে আপনি দুই প্রকারের নামাজ আদায় করবেন, কপালটাই খুলে যাবে আপনাদের।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যারা কোনো কিছু আল্লাহর কাছে চাও তাহলে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ো। তোমরা যা চাইবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই তোমাদেরকে দিয়ে ধন্য করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনাদেরকে বলে দেব কিভাবে নামাজটা পড়বেন। এবং শুধু তাই নয়, নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, যারা জীবনে অনেক গুনাহ করেছ, গুনাহের পাহাড় পরিমাণ গুনাহ করেছ, অন্যায় করেছ, অবিচার করেছ, নফসের উপরে জুলুম করেছ, তোমরা যদি তাওবার নামাজ পড়তে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের ছোট বড় কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া সহ যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করবেন এভাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোন পাঁচটি গুণবাচক সিফাতি নামের জিকির করবেন, পাঁচবার করে পড়বেন, সুন্দর করে বাংলাতে স্ক্যানের মধ্যে দিয়ে দেব, আপনারা দেখে দেখে পাঠ করবেন ছোট্ট আমলটা। তবে নামাজটা সুন্দরভাবে পড়তে হবে, সুন্দরভাবে পড়তে হবে। কোন সময়? বৃহস্পতিবার দিনেও পড়তে পারেন, নিষিদ্ধ সময় ছাড়া রাতেও পড়তে পারেন, যেই কোনো সময়। রাতে কোনো নিষিদ্ধ সময় নাই। মাগরিব নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত রাতের যেই কোনো অংশে আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই। এশার নামাজ পড়ে ঘুমানোর পূর্বে আপনি আমলটি করতে পারেন, অথবা তাহাজ্জুদের নামাজের সময় করতে পারেন, মাগরিবের নামাজের সময় করতে পারেন। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পাবেন। বৃহস্পতিবার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে আপনি খবরদার বিসমিল্লাহ পাঠ করবেনই করবেন, বিসমিল্লাহ পাঠ ছাড়া ওযু করবেন না। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া পারলে পড়বেন, না পারলে সমস্যা নেই। সুন্দর করে ওযুটা করবেন। ওযুটা করার পর আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আট জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। কিভাবে পাঠ করবেন? এভাবে উপরের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। যদি পারেন জায়নামাজের দোয়াটা তাহলে পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, যদি পারেন পড়বেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি নিয়ত করবেন, দোয়া না পারলে সরাসরি নিয়ত করে ফেলবেন, দোয়া পারলে দোয়াটা পড়বেন। নিয়ত করবেন সর্বপ্রথম দুই রাকাত তাওবার নামাজ পড়বেন, তারপরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। আমি দুই রাকাত তাওবার নামাজ পড়িয়ে দেখাচ্ছি, ঠিক এভাবে আপনি হাজত নামাজটাও পড়বেন, শুধুমাত্র নিয়তটা ভিন্ন করবেন। আমি বলে দিচ্ছি, ও আমার ভাই বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন, নামাজের ভিডিওটা দেখুন, আমি কোরআন তেলাওয়াত করছি, নামাজটা পড়ছি, আপনি প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হবে এবং নামাজটাও শিখে ফেললেন, ইনশাআল্লাহ ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবে। আপনি নিয়ত করবেন এভাবে। সর্বপ্রথম আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আর যদি আরবিতে নিয়তটা করেন এভাবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতাত তাওবা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। তাহলে আপনি আরবিতে বাংলাতে করতে পারেন, ইচ্ছা আপনার, বাংলাতেই করবেন, যেহেতু অনেকে আরবিতে পারেন না, বাংলাতেই ভাবে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধবেন এইভাবে, আমি বসে বসে দেখাচ্ছি, আপনার দাঁড়ায় নামাজটা পড়বেন, মনোযোগ সহকারে নামাজটা পড়বেন। নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন যে সূরাটা ভালো পারেন সেটা পড়বেন, যদি পারেন তাব্বাত ইয়াদা তাব্বাত ইয়াদা পড়বেন, বা যেটা পারেন আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে এসে আপনি তিনবার পাঠ করবেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বৈশা যদি পারেন দোয়া পড়বেন, না পারলে একটু সময় লেট করে সোজা হয়ে বসে চলে যাবেন। যদি পারেন দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এটা না পারেন তাহলে এটা পড়বেন, রব্বি গফিরলি, এটাও পড়বেন। না পারলে কোনোটা পড়ার দরকার নাই, লেট করে একটু বসে তারপর আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার, আবারও সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এখন দাঁড়িয়ে যাব দ্বিতীয় রাকাতের জন্য। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ায়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো সূরা পড়তে পারেন, আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু লেট করবেন, তারপর আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। আবার সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ দুরূদ শরীফ দয়ামা সূরা পাঠ করে কিভাবে আমলটা করে দেখতে থাকুন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা পড়ে ফেলেছি দুই রাকাত তাওবার নামাজ। এরপরে আপনি দাঁড়িয়ে আবার নিয়ত করবেন। নামাজ কিন্তু এক সিস্টেমেই পড়বেন, শুধু নিয়তটা ভিন্ন হবে। নিয়তটা কিভাবে করতে হবে? আপনি প্রথমত দুই রাকাত তাওবার নফল নামাজের নিয়ত করছেন। এখন আপনি বলবেন আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করেছি, তারপর দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়বেন। এই সিস্টেমে পড়ে আপনি সালাম ফিরিয়ে সর্বপ্রথম আপনার কাজ হলো আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সিফাতি নামের জিকির আমল আপনাকে করতে হবে। আপনাকে আমি বলে দিচ্ছি আমলটা কিভাবে করবেন, ঠিক এভাবে আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ। এভাবে আমলটা করার নিয়ম, আপনি সর্বপ্রথম পাঁচবার করে পাঁচবার করে আপনি আল্লাহর নামটি পাঠ করবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি এভাবে পড়বেন। সর্বপ্রথম এক নাম্বারে দেখতে পাচ্ছেন ইয়া রহমানু ইয়া আল্লাহ, পাঁচবার পড়বেন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, পাঁচবার। তারপর দুই নাম্বারে ইয়া গফফারু ইয়া আল্লাহ, পাঁচবার। ইয়া কারীমু ইয়া আল্লাহ, পাঁচবার। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, পাঁচবার পড়বেন। তারপর পাঁচ নম্বরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটাও পাঁচবার পড়বেন। তারপরে সর্বশেষ একশতবার ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহর কাছে শুধু বলবেন যে আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর করব না।
নামাজের উসিলায় তুমি ক্ষমা করে দাও, একেবারে সঙ্গে সঙ্গে আপনার সব গুনাহ মাফ, আপনি নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা আপনি গুনাহ মাফের নামাজ পড়েছেন, আর আল্লাহর কাছে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়েছেন। নবীজি বলেছেন যত প্রয়োজন তোমার আছে তুমি নামাজটা পড়ার পর আল্লাহর কাছে প্রয়োজনের কথা বলো, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কি প্রয়োজন আল্লাহর কাছে বলুন, ফ্যামিলিতে অশান্তি বলুন, কি প্রয়োজন আল্লাহর কাছে বলুন, আল্লাহ আপনাকে দিয়ে দিবে যা চাইবেন ইনশাআল্লাহ। তাহলে এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন আমলটা করে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা এই সুন্দর গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ বৃহস্পতিবার দিন অথবা রাতে যে কোনো সময় আমলটি আপনি শিখতে পেরেছেন। করুন আর জীবনটাকে পাল্টিয়ে ফেলুন, আপনার ভাগ্যকে পরিবর্তন করে ফেলুন ইনশাআল্লাহ। আপনি ইচ্ছা করলেই তো ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। নবীজি বলেছেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, দোয়ার মাধ্যমে আমল করে দোয়া করলে আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ এই আমলটি করে যা চাইবেন তা পাবেন। পরিবার সংসার রিজিক চাইলে রিজিক পাবেন, ধন সম্পদ চাইলে পাবেন, শান্তি চাইলে পাবেন, যা চাইবেন তা পাবেন। জীবনের গুনাহ মাফ হবে। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনের গুনাহ মাফ করুক, জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে একটি লাইক দিয়ে শরিক হয়ে গিয়েছেন, আল্লাহ তাদেরকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো। আমাকে যেভাবে তৌফিক দিয়েছো তোমার ঘরকে স্পর্শ করা, তাদেরকে তৌফিক দাও ইসলামিক ভিডিও দেখার জন্যে এবং শোনার জন্যে, এবং তারা যে ধৈর্য সহকারে দেখেছে শুনেছে এই জন্যে। আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।